ভাই এলাকার পোলাপাইন তো গাঞ্জা খাই নষ্ট হয়ে যেতেছে।
ভাই এলাকার চিপাই চাপাই শুধু গাঞ্জার গন্ধ বাড়াইতেছে ভাই।
ভাই এলাকাটা তো একবারে পুরো খারাপ হয়ে গেছে গা, এলাকার পোলাপাইন একবারে বাজে।
হ্যাঁ ভাই, নাজমুলে ঠিকই কইছে, এলাকার পোলাপান ময় মুরব্বি কিছুই মানে না ভাই।
আরে কি মানবো রে, পারিবারিক শিক্ষা দীক্ষা নাই গা, ময় মুরব্বী গো কেমনে মানবো? সারাদিন তো পড়ে থাকে নেশা পানি লইয়া। এই সমাজটা ধ্বংস হয়ে গেল একমাত্র নেশা পানি আর নেশা পানির লেগা।
ভাই তাহলে তো এটা একটা ব্যবস্থা নিতে হইব।
না রে, এটার কঠোর একটা ব্যবস্থা নিতে হইব আমাকে।
ভাই এখন যদি ব্যবস্থা না নিই তাহলে তো ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবো গা।
ভাই এটার একটা ব্যবস্থা নিতে হইব ভাই।
হ্যাঁ না, আমিও চিন্তা ভাবনা করতেছি এটা একটা ব্যবস্থা নিতে হইব। সামাজিক বিভিন্ন ধরনের কার্যকলাপ করে মানুষকে বুঝাইতে হইব যে আসলে এগুলা করা ঠিক না, নাইলে আমাকে ভবিষ্যতের পোলাপাইন সব নষ্ট হয়ে যাবো গা, আর আমাকে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবো গা। যা কোনো যেই কামে আইছস সেই কাম কর। আচ্ছা অনেক গাঞ্জা কয় পোটলা আনছস?
দুই পোটলা।
তাই বেটা তিনজনে দুই পোটলা হইব,
আরে আমার কাছে এক পোটলা আছে তো।
তাহলে তো হইলো, তো হেডও বাং মালবানা মালবানা। আচ্ছা নাজমুল্লা, তুই তো আমার তো বয়স অনেক ছোট, তুই গাঞ্জা খাওয়া শিখলি কেমনে?
ভাই আমার মনে খুব কষ্ট, শাহিন ভাই কইছে গাঞ্জা খাইলে নাকি মনের কষ্ট দূর হয়।
কি রে, তুই নাজমুল এটা কি শিখাইছস?
যাই গেছি ভালোই শিখেছি।
এই তোর মনে তো কি আর কষ্ট, বালচাল খাওয়া শিখছস বেটা তুই?
ভাই আমার মনে খুব কষ্ট ভাই, আমার ঘরে বউ নাই। ভাই আপনার মনে কি এর কষ্ট ভাই, আপনি যে গাঞ্জা খান?
ভাই আমার মনের কষ্টের কথা শুনবি ভাই? আমার মনের কষ্ট হলো ভাই আমার ঘরে বউ আছে।
কোন পাগলের লগে গাঞ্জা খাইতাম বললাম।